আসসালামু আলাইকুম, welcome back to Suwaiba lifestyle. রাজা ইলিশ, বলুন তো কি হবে ইলিশ দিয়ে? ঠিক ধরেছেন, দাদির হাতের ইলিশ কচুর ঝোল, অসাধারণ এক রেসিপি। ইলিশ মানেই বাঙালির আবেগ, আর কচু তো কথাই হবে না, বাঙালির রান্নাঘরের এক অমূল্য উপাদান। এই দুয়ের মিলনে তৈরি হয় অসাধারণ এক রেসিপি। চলুন দেখে নেওয়া যাক। প্রথমেই কচুটাকে ভালোভাবে পরিষ্কার করে নিয়ে লবণ পানিতে চুবিয়ে রাখবো, তাহলে আর গলা লাগবে না। সেই সাথে লাগবে আমাদের তিনটি কদর। ওই যে বললাম দাদির হাতের রেসিপি, দাদির এই রেসিপিটা আমরা সব ভাই বোন খুব পছন্দ করতাম, অসাধারণ ছিল। আমার দাদির হাতের রান্না কিন্তু দারুণ ছিল, যদিও দাদি আর বেঁচে নাই, তাই দাদির হাতের রান্নাটাকে আবার একটু আপনাদের মাঝে শেয়ার করার জন্য চলে আসলাম। কদরগুলোকে কেটে আলাদা করে কচুগুলোকে পানি থেকে তুলে আমরা সুন্দরভাবে কেটে স্লাইস করে নিব। তারপর মাছগুলোকে ধুয়ে পরিষ্কার করে আমরা লবণ হলুদ মাখাবো। মাছের যেন গায়ে হলুদ, তাই না? আমি তো বলি ইলিশকে এভাবে যখনই লবণ হলুদ মাখাই মনে হয় গায়ে হলুদ। এ পর্যায়ে আমরা কড়াইতে একদম ফ্রেশ সরিষার তেল নিব। তেলটা গরম হয়ে আসলে পেঁয়াজ কাঁচামরিচ দেব। ও হ্যাঁ, ভালো কথা, আমার দাদি কিন্তু খুব অল্প মশলায় এই রান্নাটা করত। এ পর্যায়ে কচুটাকে কিন্তু হাফ আবার একটু সিদ্ধ করে নিয়েছি, আপনাদেরকে দেখিয়ে দিয়েছি। আমরা এখন একটু আদা এবং জিরা বাটা দিলাম, লবণ হলুদ দিয়ে আমরা একটু পানি দিয়ে ভালোভাবে কষে নিব তেল ছাড়া পর্যন্ত। তারপরে মাছগুলোকে দিয়ে দিব। মাছগুলোকে দিয়ে বেশ কিছুক্ষণ এপিট ওপিট নাড়াচাড়া করে কষে নিয়ে এর ভিতরেই আমরা হাফ সেদ্ধ করা কচু আর কদরগুলোকে দিয়ে দিব। মাছের সঙ্গে আর একটু ভালোভাবে এগুলোকেও কষে নিব, তাহলে এগুলোর ভিতরে এত সুন্দর একটা ফ্লেভার যায়। দাদির কাছেই দেখেছিলাম, যদিও তখন ছোট ছিলাম, তারপরে ছোট থেকেই আমার রান্না করার খুব শখ ছিল। আমরা এ পর্যায়ে একটু কষে নিয়ে ইলিশগুলোকে তুলে রাখবো। তারপর কচু এবং কদরের ভেতরে ঝোল দেব। ঝোলটা অনেকখানি গ্রেভি হয়ে আসলে ইলিশ দিয়ে ভালোভাবে আরেকটু জাল করে নিয়ে আমরা আমাদের রান্না শেষ, আমরা নেমে রাখবো। তারপর একটি সার্ভিং ডিশে আমরা ইলিশটা পরিবেশন করব। আপনি এই ঝোলটা দিয়ে ভাত খেতে এত মজা লাগে, আমার ছেলে তো খুব পছন্দ করে এবং আমারও খুব পছন্দ। আর এই ঝোলটা যতবার রান্না করি আমার দাদির কথা মনে পড়ে, প্রচন্ড রকম মনে পড়ে। আমার দাদি দেখতে একটু কালো ছিল, কিন্তু তার হাতের রান্নাই ছিল জাদু। Thank you so much.